ॐ নারায়ণং নমস্কৃত্বা নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। ওম। আমরা শুনছি যোগ সাধনার গুহ্যতত্ত্ব শ্রীগীতা। শ্রীমদ্ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের শ্লোক নম্বর চার থেকে ছয় আজকের আলোচ্য বিষয়। অত্র শূরা মহেশ্বসা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ যুধামনুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ। এই শ্লোকের বক্তা দুর্যোধন আর শ্রোতা দ্রোণাচার্য। দুর্যোধন বলছেন, এখানে সেনা মধ্যে আছেন মহাধনুর্ধারী বীরগণ। ভীম অর্জুনের তুল্য মহারথী, সাত্যকি, বিরাট, দ্রুপদ, বীর্যবান ধৃষ্টকেতু, চেকিতান ও কাশীরাজ। আছেন পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈব্য, বিক্রমশালী যুধামন্যু, পরাক্রান্ত রাজা উত্তমৌজা, সুভদ্রানন্দন ও দ্রৌপদীর পুত্রগণ। এরা সকলেই মহারথী।
যাদের নাম করা হয়েছে তারা সবাই মহারথী। যিনি একাই দশ হাজার ধনুর্ধারীর সাথে যুদ্ধ করতে পারেন তিনি মহারথী। যুদ্ধশাস্ত্রে যিনি অভিজ্ঞ তিনি মহারথী। যিনি অসংখ্য সৈন্যের সাথে যুদ্ধ করতে সক্ষম তিনি অতিরথ। এবারে আমরা দেখে নেই পাণ্ডব পক্ষে যুদ্ধের জন্য কে কে উপস্থিত হয়েছেন। একটা কথা জানবেন, আমাদের সাধন সমরে নামতে গেলে আমাদের সর্বশক্তি নিয়োগ করতে হবে। এখানে দেখুন কে কে এসেছেন। প্রথমত ভীম, অর্জুন, বিভিন্ন যোদ্ধাগণ। ভীম অর্থাৎ বায়ুতত্ত্ব, অর্থাৎ আমাদের প্রাণবায়ু। অর্জুন হচ্ছে অগ্নিতত্ত্ব, অর্থাৎ বৈশ্বানর, আমাদের জঠর অগ্নি। এই অগ্নিতত্ত্ব ও বায়ুতত্ত্বের যোগ সাধন হলেই ঐশ্বর্যের উৎপত্তি হয়। প্রথমে সাত্যকি, অর্থাৎ আমাদের সুমতি। যতক্ষণ আমাদের মধ্যে সুমতির জাগরণ না হয় ততক্ষণ আমাদের সাধনায় মতি আসে না। অতএব সাত্যকি সাধন জগতের প্রথম সোপান। এরপরে বিরাট। আমরা সাধনায় বসলে চোখ বুজলেই অন্ধকার দেখি, কিন্তু কিছুদিন সাধনাতে আপনি যদি অভ্যাস তৈরি করতে পারেন তবে আপনি চোখের সামনে একটা আলোর আভাস দেখতে পারবেন বা বিচিত্র সব দৃশ্য চিত্র দেখতে পারবেন। এই চিত্র হতে পারে আপনার কল্পনাপ্রসূত, এই চিত্র হতে পারে আপনার ইষ্টদেবের, আর এইসব প্রতিচ্ছবি হতে পারে অন্য কোনো কিছুরই, যা আপনি দেখতে চাইবেন আপনি হয়তো তাই দেখতে পারবেন। বিরাট কথাটার অর্থ হচ্ছে সাধক যা ইচ্ছে করে, অর্থাৎ তার মনের মধ্যে যে প্রতিচ্ছবি ফুটে ওঠে সেই প্রতিচ্ছবি কূটস্থের সম্মুখে সে দেখতে পায়। এরপর হচ্ছেন দ্রুপদ। আমাদের সবার একটা অন্তর্যামিত শক্তি আছে। এই যে অন্তর্যামিত শক্তি, একেই বলা হয় দ্রুপদ। এরপরে ধৃষ্টকেতু। এই যে অন্তরের মধ্যে স্বাভাবিকভাবে একটা প্রকাশ আমরা দেখতে পাই, অন্তরের মধ্যে স্বাভাবিকভাবে একটা প্রকাশ আমরা দেখতে পাই, একেই বলে ধৃষ্টকেতু। এরপরে চেকিতান। চেকিতান আসলে শব্দ ব্রহ্ম। চেকিতান হচ্ছে ওঙ্কারের ধ্বনি, অনাহত নাদ, যা আমাদের মধ্যে চেতনা জুগিয়ে থাকে। সেই ওঙ্কার ধ্বনিকে বলা হয় চেকিতান। প্রথম দিকে যে ওঙ্কার ধ্বনি, তা ঝিঝি পোকার ডাকের মতো হতে পারে বা কাসর ঘণ্টা ধ্বনির মতো হতে পারে। এই প্রথম দিকে যে শব্দ ব্রহ্মের সন্ধান আমরা পাই, তাকেই বলা হয় চেকিতান। এরপরে কাশীরাজ। কাশীর যিনি রাজা, অর্থাৎ মহৎ জ্যোতি স্বরূপ শিব শক্তি, জ্যোতি স্বরূপ শিব শক্তি হচ্ছে কাশীর রাজা। যে জ্ঞান জ্যোতি সমস্ত কিছুকে আমাদের সামনে প্রকাশ করে থাকে, তাকেই বলা হয় কাশীরাজ। এরপরে পুরোজিৎ। পুরোজিৎ কথাটার অর্থ অবরোধ করা, অর্থাৎ শ্বাসকে অবরোধ করা, যাকে আমরা বলি কুম্ভক। সাধনার সময় প্রাণের যখন স্থিরতা আসে, যখন শ্বাস আর বাইরেও যায় না, ভেতরেও আসে না, মন তখন স্থির ও স্পন্দনহীন হয়ে যায়। এই সময় মন, ইন্দ্রিয় ইত্যাদির একটা অবরোধজনিত অবস্থা তৈরি হয়।
একেই যোগের ভাষায় নিরুদ্ধ অবস্থাও বলা হয়ে থাকে। এই অবস্থা আসলে সাধনার একটা উচ্চ অবস্থাতে ঘটে থাকে। এই কুম্ভকের অবস্থাকে, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের ক্রিয়াকে পুরোপুরি স্থির করার অবস্থাকে বলা হয় পুরোজিৎ। এরপরে কুন্তি ভোজ। সাধনার উচ্চ অবস্থায় প্রবেশকালে, অর্থাৎ উচ্চ অবস্থার দ্বারে যখন আমরা পৌঁছই, তখন একটা আনন্দের অনুভব হয়, একেই বলে কুন্তি ভোজ। সাধনার এই আনন্দই আমাদের সাধন শক্তিকে আরও বেশি অনুপ্রাণিত করে, সাধনে প্রবেশ করবার জন্য আমাদেরকে স্ফুরিত করে। একেই বলে, এই শক্তিকেই বলে কুন্তি ভোজ। সভ্য, সাধনার শেষে আসে আমাদের ব্রহ্মানুভূতি, একেই বলে সভ্য, অর্থাৎ ব্রহ্মজ্ঞ পুরুষকেই বলা হয় সভ্য। এরপরে যুধামন্যু, সাধনার বিঘ্নস্বরূপ যে ভ্রান্তি দর্শন, সাধনার বিঘ্নস্বরূপ যে ভ্রান্তি দর্শন, অর্থাৎ আমরা যখন সাধন জগতে প্রবেশ করি তখন নানান রকম দৃশ্য আমাদের চোখের সামনে বা অন্তর্জগতে প্রকাশ পায়। এগুলো আসলে ভ্রান্তি দর্শন। সত্যি সত্যি এই দৃশ্যের কোনো বাস্তব ভিত্তি নেই, এই জন্য একে বলা হয় ভ্রান্তি দর্শন। এই ভ্রান্তি যে দর্শন, একেই বলে যুধামন্যু। এই ভ্রান্তি দর্শন বা ভ্রান্তি বোধ সাধন পথে কোনো না কোনো সময় সকল সাধকের সাধন জীবনেই ঘটে থাকে। সকল সাধকের সামনেই এই দৃশ্যপট, যা আসলে ভ্রান্তি দর্শন, এগুলো ঘটে থাকে। উত্তমৌজা, উত্তমৌজা যে আদ্যা শক্তি আমাদের কুল ও কুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে তোলে, যে আদ্যা শক্তি কুল ও কুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে তোলে, তাকে বলা হয় উত্তমৌজা। আর এই আদ্যা শক্তি হচ্ছে আমাদের রজ বীর্য শক্তি। এরপরে অভিমন্যু, সাধকের মনোরথ পূরণ করবার জন্য যে শক্তির উদয় হয় তাকে বলা হয় সিদ্ধি শক্তি। ইনি অভিমন্যু। সৌভদ্র বা সুভদ্রা নন্দন, সৌভদ্রানন্দন হচ্ছেন আমাদের দৃঢ় সংকল্প। এই দৃঢ় সংকল্প না হলে সাধন জগতে টিকে থাকা যায় না। তাই সাধন জগতে অভিমন্যু অপরিহার্য। এরপর দ্রৌপদীর পুত্রগণ। সাধনার উদ্দেশ্যই হচ্ছে স্বস্থানে আসা। স্বস্থানে আসাই হচ্ছে সাধনা। আপন বলে বলিয়ান হওয়াই হচ্ছে সাধনা। দ্রৌপদী অর্থাৎ দ্রুত স্বস্থানে যিনি আমাদেরকে নিয়ে আসেন। দ্রৌপদী তনয় হচ্ছে সাধনলব্ধ বিবিধ ঐশী শক্তি। এই শক্তি বলেই সাধক ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম ইত্যাদির যে গুণ, অর্থাৎ শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, ইন্দ্রিয়াতীত হয়েও স্বাভাবিকভাবে এই সাধনের উত্তম অবস্থায় আমরা তা অনুভব করে থাকি। এই ইন্দ্রিয়াতীত অবস্থাতেও শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ ইত্যাদির যে অনুভব হয়ে থাকে যে শক্তির সাহায্যে, এই শক্তি একসময় সাধককে সমাধির দিকে টেনে নিয়ে যায়। তো বায়ুরূপ প্রাণশক্তি অর্থাৎ ভীম ও অগ্নিরূপ অর্জুন এর ইচ্ছামাত্র এই সিদ্ধি লাভ হয়ে থাকে। সাধনায় কেউ অন্তর্যামীর অনুভব করছে, কারুর সব প্রকাশ অনুভব হচ্ছে, কেউ ওঙ্কারের ধ্বনি শুনতে পাচ্ছেন, কেউ বা মহাজ্যোতি দেখতে পাচ্ছেন, কেউ বা বসে বসে আনন্দ অনুভব করছেন, কেউ বা মনকে ব্রহ্মে স্থিত রেখে সমস্ত কিছু পর্যবেক্ষণ করছেন, কেউ আদ্যা শক্তিকে জাগ্রত করে মূলাধারের ঊর্জাকে ঊর্ধ্বগতি সম্পন্ন করছেন। এরা অর্থাৎ এই সাধকগণই হচ্ছেন নরশ্রেষ্ঠ। আসলে এগুলো সবই যোগের ফলে বা যোগক্রিয়ার যোগৈশ্বর্য। উপস্থিত সৈন্যদের বর্ণনা করতে গিয়ে প্রথমে পাণ্ডবদের কথা উল্লেখ করা হয়েছে। তার কারণ হচ্ছে সাধন বল, অর্থাৎ আমরা যে সাধনায় প্রবৃত্ত হই তার যে শক্তি এই পাণ্ডবদের কাছ থেকেই এসে থাকে। এরা সবাই যদিও সাধনার শেষ পর্যন্ত টিকে থাকবেন এমনটা নয়, সাধনার শেষ পর্যন্ত সবাই টিকে থাকবেন এমনটা নয়। এইসব শক্তিধর একসময় সাধন যুদ্ধের মধ্যেই বিলুপ্ত হয়ে যাবেন। কিন্তু সাধক যখন সাধনার জন্য প্রস্তুত হন, তখন এইসব শক্তি সাধনার উৎসাহদায়ক হয়ে থাকে। এদের মধ্যে প্রথম ও প্রধান হচ্ছে সাত্যকি, অর্থাৎ আমাদের শুভ ইচ্ছে। সাধন জগতে প্রবেশ করতে গেলে প্রথমেই দরকার সাত্যকিকে, অর্থাৎ শুভ ইচ্ছাকে। এই শুভ ইচ্ছের জাগরণ না ঘটলে কারুর পক্ষেই সাধন ক্ষেত্রে আসবার প্রবৃত্তি আসেই না। আমাদের যে অশুভ বৃত্তি, এই অশুভ প্রবৃত্তির প্রধান প্রতিপক্ষ হচ্ছে আমাদের শুভ বৃত্তি, বা প্রধান প্রতিপক্ষই হচ্ছে এই সাত্যকি। বিরাট অর্থাৎ যার ইষ্ট মূর্তি আমরা অভিলাষ করি, যার ইষ্ট মূর্তি আমরা অভিলাষ করি, যোগ সিদ্ধি বলে কুটস্থের সামনে তিনিই এসে উপস্থিত হন। দ্রুপদ হচ্ছেন দ্রুত গতি সম্পন্ন আমাদের অন্তর্যামিত্ব শক্তি। ধৃষ্টকেতু হচ্ছেন আমরা যে আমাকে অনুভব করতে পারছি, নিজেকে অনুভব হলে আমাদের চাঞ্চল্য, আমাদের পাপক্রিয়া, আমাদের বিষয়াসক্তি ইত্যাদি দূর হয়ে যায়। চেতিকান হচ্ছেন প্রণব বা ওঙ্কার ধ্বনি। সাধক প্রথম প্রথম যখনই প্রণবের অস্পষ্ট ধ্বনি শুনতে পান, তখন হয় কাসর ঘণ্টার ধ্বনি বা ঝিঝি পোকার মতো ডাক তার কানের মধ্যে বা তিনি শুনতে পান। কাশীরাজ হচ্ছে আমাদের জ্ঞান ও জ্যোতির প্রকাশ স্বরূপ। পুরোজিৎ হচ্ছেন আমাদের চিত্তবৃত্তির নিরোধ ব্যতীত সমস্ত ইন্দ্রিয়গুলোকে যেমন অবরোধ করা যায় না, আর এই চিত্তবৃত্তির নিরোধের ফলে ইন্দ্রিয়ের অবরোধের কাজ সম্পন্ন না হলে আমরা সমাধিও লাভ করতে পারি না। পুরোজিৎ কথাটার অর্থ হচ্ছে অবরোধ। ইন্দ্রিয়গুলোকে, মনকে অবরোধ করে রাখতে হবে। কুন্তিভোজ আনন্দই দিব্যের আরাধনার শক্তি। সাধনায় যখন আনন্দের স্ফুরণ হয় সাধন কাজে, তখন আমাদের অনেক বেশি উৎসাহ আসে। আর এই দৈব শক্তির আরাধনার মাধ্যমেই আমরা সেই দৈব শক্তিকে লাভ করে থাকি, যাকেই আমরা যোগ ও বিভূতি বলে থাকি।
শৈব কথাটা এসছে শিব কথাটা থেকে। শিব কথার অর্থ হচ্ছে মঙ্গলময়। ব্রহ্মজ্ঞানের মতো কল্যাণকর মঙ্গলময় আর কিছুই হতে পারে না। তাই ব্রহ্মজ্ঞ পুরুষই হচ্ছেন শৈব্য। যুধা, যুধামন্যু, যুধা অর্থাৎ যুদ্ধে, মন্যু অর্থাৎ দৈন্যতা। তো যুদ্ধে যার দৈন্যতা আছে বা ভ্রান্ত জ্ঞান আছে তিনি হচ্ছেন যুধামন্যু। এই যুধামন্যু অবস্থা সমস্ত সাধকের ক্ষেত্রেই প্রথম প্রথম হয়ে থাকে। সাধনার নানান রকম বাধা পেরিয়ে সাধককে এগিয়ে যেতে হয়। উত্তম ঔজা, উত্তম ওজ শক্তি যার মধ্যে বিদ্যমান, যে শক্তির সাহায্যে সাধক কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করবার প্রয়াস পান তাকেই বলা হয় উত্তম ঔজা বা আদ্যাশক্তি। সুভদ্র, সুভদ্রার পুত্র সৌভদ্র বা অভিমন্যু, যা থেকে জীবের বা জগতের মঙ্গল হয়ে থাকে, যা থেকে জীবের বা জগতের মঙ্গল হয়ে থাকে তাই হচ্ছে সৌভদ্র। ভদ্র কথাটার অর্থ হচ্ছে ভালো, সুভদ্র মানে খুব ভালো। তো ভালো থেকেই সমস্ত জগতের মঙ্গল হতে পারে। দ্রৌপদেয় অর্থাৎ দ্রৌপদীর পুত্র, দ্রুত স্বস্থানে যিনি নিয়ে আসেন তিনি দ্রৌপদী। আমরা জানি দ্রৌপদী অগ্নি থেকে জাত, সেই অগ্নির স্ফুলিঙ্গ হচ্ছে দ্রৌপদীর পুত্রগণ। দ্রৌপদী অগ্নি থেকে জাত, আর এই অগ্নির স্ফুলিঙ্গ হচ্ছে দ্রৌপদীর পুত্রগণ। সাধনার উন্নতির সঙ্গে সঙ্গে সাধকের মধ্যে তন্মাত্রের জ্ঞান হয়। তন্মাত্র অর্থাৎ শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এর যে অনুভব শক্তি তা প্রবল আকার ধারণ করে। এমনকি সাধকের নিজের শরীরের মধ্যেও নানান রকম সুগন্ধ, বিভিন্ন রকম তেজ শক্তি ইত্যাদির প্রকাশ আমরা লক্ষ্য করে থাকি। নাসিকাগ্রে চিত্ত সংযমের মধ্যে দিব্য গন্ধের একটা অনুভব হয়। জিহ্বায় দিব্য রস বা অমৃতের অনুভব হয়। চা তালুতে চিত্ত সংযম করলে আমাদের রূপ জ্ঞান হয়, অর্থাৎ রূপ রস ইত্যাদির অনুভব থেকে নিজের মধ্যে সাধনলব্ধ ফলের প্রতি একটা শ্রদ্ধা উৎপন্ন হতে থাকে, নিজের মধ্যে একটা অন্যরকম অনুভব হয় যেটা সাধনের আগে আমার ছিল না। যদিও সাধনায় যত অগ্রগতি হতে থাকে, অর্থাৎ সাধন সমর চলতে চলতে এইসব শক্তির অনেকেই বিলোপ হয়ে যাবে, কিন্তু এই অবস্থায় সাধনা থেকে আর স্খলিত হবার সম্ভাবনা থাকে না। এখন কথা হচ্ছে, এদের সবার উপস্থিতি দেখে দুর্মতি দুর্যোধনের মধ্যে যে আশঙ্কার উৎপত্তি হয়েছে, তার জন্য যে সংস্কার নামক দ্রোণের কাছে, দ্রোণাচার্যের কাছে দুর্যোধন ছুটে গেছে, আর তাকে গিয়ে বলছে বিপক্ষীয়দের সম্বন্ধে সাবধান হতে। এই হচ্ছে প্রথম অধ্যায়ের, শ্রীগীতার প্রথম অধ্যায়ের চার থেকে ছ নম্বর শ্লোকের সার কথা। ওম নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।